আপনার শরীরের গ্যাস বা পাদ আপনার শরীরের স্বাস্থ্য সম্পর্কে আপনার ধারণার চাইতেও অনেক বেশি কিছু জানাতে পারে। চাইনিজ মেডিসিনে তো পাদের আলাদা আলাদা ধরন পর্যন্ত ভাগ করা হয়েছে। চলুন দেখি আপনারটা কোন ধরনের। যদি আপনার পাদ খুব জোরে হয় এবং এটাতে খুব বেশি গন্ধ না থাকে, তাহলে এটা লিভারের সমস্যা বা লিভার ফাংশন ঠিকমতো কাজ না করার ইঙ্গিত হতে পারে। সাধারণত এটা বেশি হয় যখন আপনি রাগ, মানসিক চাপ এবং হতাশায় থাকেন, কারণ চাইনিজ মেডিসিন অনুযায়ী লিভার আমাদের আবেগের সাথে গভীরভাবে সম্পর্কযুক্ত। লিভার যখন ব্লক হয়ে যায় তখন হজম প্রক্রিয়াও বিঘ্নিত হয়। ফলাফল খারাপ ইমোশন, ব্যাড ডাইজেশন এবং গ্যাস জমে যাওয়া। যদি আপনার পাদ খুব জোরে হয়, রাগী টাইপের, গন্ধযুক্ত এবং আপনার শরীর গরম লাগে, তাহলে আপনার শরীরে ড্যাম্প হিট থাকতে পারে। এমন মানুষেরা প্রায়ই পেট ফাঁপা, গাঢ় হলুদ প্রস্রাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় ভোগে। ভাবুন, একটা বন্ধ, গরম আর ভ্যাপসা ঘর যেখান থেকে পচা গন্ধ আসছে। যদি পাদে তেমন শব্দ না হয় কিন্তু গন্ধ খুব বাজে, তাহলে হয়তো আপনি অনেক বেশি খেয়ে ফেলেছেন এবং আপনার হজম প্রক্রিয়া খুব ধীর গতিতে কাজ করছে। আর যদি পাদ একেবারে শান্ত, শব্দও নেই, গন্ধও নেই, তাহলে এটা চি এবং রক্তের ঘাটতির লক্ষণ হতে পারে। আপনি সারাক্ষণ ক্লান্ত বোধ করতে পারেন, হাত এবং পা ঠান্ডা লাগতে পারে, শক্তি কম মনে হতে পারে, মানে শরীরে খাবার হজম করার মতো যথেষ্ট এনার্জি নেই। এখন কমেন্টে বলুন আপনার পাতটা আসলে কোন টাইপের, আর বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবেন না, যেন তারা নিজেদেরটাও চিনতে পারে।